হ্যালো ফ্রেন্ডস, আমার নাম গুরুপদ, আপনারা দেখছেন Enter Time channel. তো কালকে আমি দেখিয়েছিলাম যে এই খাটটা, এটা যে আছে, এটা হচ্ছে যেটা মানে মাথার সাইডে থাকে সেই ডিজাইনটা। তো এটা মাথার সাইডেরটা, আর ওটা হচ্ছে যেটা পায়ের সাইডে থাকে সেই ডিজাইনটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনিং করেছে। তো দেখে নিন একবার ভালো করে। তো এই পাশে দেখুন ডিজাইনিং, এখানে রং করা হচ্ছে, রং মাস্টার আছে তার সঙ্গে। খুব সুন্দর রং হয়েছে, দেখুন দূর থেকে খুব সুন্দর দেখা যায় লুকটা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। কালকে আমি বলছিলাম যে এটা 45,000 টাকা দামের একটা খাট। তো হ্যাঁ, এটা 45,000 টাকা দামেরই খাট, এখনও রেডি হয়নি। তো এটা 15 তারিখে একটা বিয়ে আছে, তো বিয়ে বাড়ির অর্ডারে সেটা যাবে। তো এটা ডিজাইনিং হয়ে গেছে, রং করা হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন শুধু খাটটা সেটা জয়েনিং দেওয়ার কাজ বাকি আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর <laughs> আছি, ভালো আছি। তো এটা হ্যাঁ, তো এটা রেডি হয়ে গেছে দেখুন। আর এটা বক্স খাট হবে। তো এটা হচ্ছে যেটা বক্স খাট, এটা এখানে লকার সিস্টেম আছে। তো এটা করতে খুব পরিশ্রম হয়েছে। এটা মোটামুটি এটা 9 থেকে 10 দিন লাগলো এটা আমাদের করতে। তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো এই পর্যন্ত ভিডিও চলছি এখনকার মতো।